বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার ডাক দিতে এসেছি, মানবতার ডাক দিতে এসেছি এই বসুন্ধরা। তুমি কি দেখেছ হে বন্ধু পরিজীর্ণ ঝরা? এই দেখো কত বেদনার বোঝা, কত ব্যথা তোর। জন্না প্রবাহে ঝরেছে নয়নের জল এই মাতৃকোল। মানবতার ডাক দিতে এসেছি তোমাদের মাঝে। তুমি কি দেখেছ কবু প্রভাত দুপুর সাঁঝে? কত বঞ্চনার দৃশ্য, কত বৈষম্যের প্রতিচ্ছবি। আমরা ভাঙতে এসেছি, মশাল জ্বালাতে এসেছি, সেবার ব্রতে এসেছি। তুমি এসো, তুমি এসো হে মানবতার মিছিলে। আমরা রাঙ্গাব পৃথিবী ভালোবাসার ফুলে ফলে। সেবার ব্রত লয়ে গাইব গান এই বিশ্বের মেলা। মানবতার প্রাণ উঠাও জেগে এই ক্ষণিক ফেলা। ওই দেখো ওদের মুখে ফুটেছে হাসি, তুমি এলেই ওরা হাসি, ওরা হয় পূর্ণিমার শশী। মানবতার ডাক দিতে এসেছি এই বসুন্ধরা। তুমি কি দেখেছ হে বন্ধু পরিজীর্ণ ঝরা? ধন্যবাদ।